আপনাদের ভাবিকে নিয়ে আসলাম তারা শিশু পার্কে ঘুরাইতে, কারণ ওর মনটা নাকি সারাদিন রুমের মধ্যে বসে থেকে বোরিং বোরিং লাগতেছিল। তাই আমাকে বলল চলো একটু ঘুরে আসি। কিন্তু আমাদের এদিকে ঘোরার মতো তেমন কোনো স্থান নাই। পাশেই আসছিল তারাশ থানায় শিশু পার্ক, আর এখানে নিয়ে এসে আপনাদের ভাবির মনটাকে ফ্রেশ করার চেষ্টা করলাম। আর এখানে আজকে খুবই সুন্দর একটা আবহাওয়া ছিল, বাতাস ছিল এবং রোদের তাপমাত্রা কম ছিল। যেহেতু আষাঢ় মাস, এখন বৃষ্টি হয় ঘন ঘন, এই বৃষ্টি এই রোদ, তার মাঝেই আমরা চলে আসছি ঘুরতে। আর এখানে আসার পরে একটা জিনিস খেয়াল করলাম, সেটা হচ্ছে পার্কের ভিতরে শুধু গরু আর গরু, গরুগুলো পুরো রাস্তাকে নোংরা করে ফেলছে। এই জন্য আমরা সাইডে এসেই বসে সময় কাটাচ্ছি, মনটাকে ফ্রেশ করানোর জন্য চেষ্টা করতেছি আপনাদের ভাবির। আর মনটা খারাপ থাকবেই বা না কেন, কারণ সারাদিন আমাদের কাটাইতে হয় রুমের মধ্যে, কেননা আমরা হচ্ছে বাইরে সবসময় বের হতে পারি না, নানান কাজের ব্যস্ততায় বন্দি থাকি। আর আপনাদের ভাবির তো সংসারের কাজ, এগুলো তো করতেই হয়। আর আমরা তো ছেলে মানুষ, আমরা চাইলে একটু বাজারের বাইরে যেতে পারি। এই জন্যই আজকে ওয়েদারটা ভালো ছিল, আপনাদেরকে জুম করে একটু দেখালাম তারা শিশু পার্কের দৃশ্যটা। এই শিশু পার্কে দেখার মতো তেমন কিছুই নাই, আছে শুধু একটা বড় লম্বা পুকুর আর দুই চতুর্দিকে হচ্ছে পুকুর পাড়। কিন্তু এই পুকুর পাড়েই বসার মতো খুব সুন্দর সুন্দর জায়গা আছে। আর এক পাশে তো বসার মতো স্থান করে দিছে বাচ্চাদের জন্য, খেলাধুলার দোলনা এবং স্লিপার এগুলো সব করে দিছে। ওই পাশে আসলে বাচ্চারা খুব কমই আসে, বড় বড় শিশুরাই এসে দোলনার উপর বসে দোল খায় এবং স্লিপারে বাচ্চারা স্লিপ খায়। আর আমরা হচ্ছে মাঝে মধ্যে আসি এখানে ভিডিও শুটিং করার জন্য, যেটা আপনারা দেখেন। আর এই যে দেখেন আমার ছেলে বসার জায়গা পাচ্ছে না, তাই গাছের মোতার উপরে বসে একটু রেস্ট নিচ্ছে। আমার ছেলেটা কিন্তু খুবই দুষ্ট এবং খুবই কিউট। ওর হাসিটা আমার কাছে খুব বেশি ভালো লাগে এবং ওর পাকনা পাকনা কথাগুলো শুনলে আমার খুবই ভালো লাগে। আর এই পুকুর পাড়ে গাছগুলোর গাছের গোড়ার মাটি সবগুলো সরে গেছে। পুকুরে মাছ চাষ করলে নাকি এমন হয়, এটা এখানকার লোকের মুখে থেকে শোনা। আর এই শিশু পার্কে আসতে আমাদের মাত্র সময় লাগে দশ মিনিট, কারণ ডিস্টেন্সটা হচ্ছে পাঁচ সাত কিলোমিটার দূরে। আর এখানে দেখার মতো কিন্তু কিছুই নাই, এটা আপনাদেরকে আমি আগেও বলছি এখনও বলি। তবে এখানে একটা আশ্চর্যজনক ঘটনা আছে, সেটা হচ্ছে ঈদে ঈদুল ফিতরের মধ্যে এখানে যদি আপনি আসেন তাহলে আপনাকে দশ টাকা করে টিকিট কেটে ভিতরে ঢুকতে হবে। কি আজব নিয়ম, তাই না? এখানে কি বা আছে, এটার ভিতরে দেখার মতো কিছুই নাই, তারপরে দশ টাকা করে টিকিট কাটতে হবে জনপ্রতি। এটা আসলে আমার কাছে ভালো মনে হয় নাই, আপনাদের কাছে কেমন মনে হয়েছে অবশ্যই একটু জানাবেন। আর আজকের এই জায়গা সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিলাম, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যেহেতু আমরা গ্রামে বসবাস করি, আমাদের একটু বিনোদন না করলে হয় না। শহরে থাকলে অন্যরকম একটা আনন্দ ফিল হয়, কারণ শহরে বিভিন্ন জায়গায় সুন্দর সুন্দর স্থান থাকে যেখানে বিকাল হলে ঘুরতে যাওয়া যায়। কিন্তু গ্রামের মধ্যে তো আর এরকম সুন্দর সুন্দর স্থান কোথাও বেশি পাওয়া যায় না। আমাদের এলাকায় এই একটাই হাতের নাগালে জায়গা, যেখানেই আমরা মাঝে মধ্যে আসি। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।